আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রমী এবং ভিন্নধর্মী হতে চলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে একটা মসজিদ। তো এই মসজিদটা হচ্ছে গায়েবী মসজিদ। শুধু এই মসজিদটা নয়, এই মসজিদটার পাশাপাশি আরও 18টি এরকম মসজিদ ঘিরে রয়েছে আমাদের পুরো বাংলাদেশে। তো সর্বমোট 19টি মসজিদ রয়েছে যেগুলা গায়েবী, অর্থাৎ এক রাতের মধ্যে নাকি এই মসজিদগুলো নির্মিত হয়েছে। লোকমুখে শুনেছি আমার দাদির কাছে এই কথাগুলো, কিন্তু এর সত্যতা আমি জানি না। এই যে পাথরগুলো দেখছো, এই যে সুন্দর করে আটকে রাখা হয়েছে, এই পাথরগুলো নাকি এই মসজিদের সাথে এক রাতের মধ্যেই আর কি আবিষ্কৃত হয়েছে। তো চলো তোমাদেরকে মসজিদটা ঘুরে দেখাই। এই মসজিদে প্রত্যেক শুক্রবার হাজার হাজার মানুষের আনাগোনা হয় জুমার নামাজ পড়ার জন্য। শুধু শুক্রবারেই নয়, সপ্তাহের অন্য অন্য দিনগুলোও অনেক মানুষের ভিড় হয় এখানে নামাজ পড়ার জন্য। লোকমুখে শোনা কথা বা আমার দাদি নানিরাও বলে যে এই মসজিদে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে যা চাওয়া হয় আল্লাহ তাআলা নাকি সেই চাওয়া কবুল করে। আমিও প্রায় মাঝে সাঝে এই মসজিদে নামাজ পড়তে আসি। আমাদের বাড়ি থেকে এটা বেশি দূরে অবস্থিত নয়। এই মসজিদটি অবস্থিত হচ্ছে ফরিদপুর জেলার ভাঙা থানার পাতরাইল এলাকায়, যেটাকে সচরাচর দিঘির পাড় মসজিদ বলে বলা হয়। এই দিঘির পাড় বলার কারণেও এই মসজিদটা অনেক বিখ্যাত। আর এই দিঘিরও পুরনো একটা ইতিহাস আছে যে দিঘিকে কেন এত বিখ্যাত বলা হয়, সেই ঘটনাটাও এই ভিডিওতে তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা কোথাও স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা সমস্ত কিছু বিস্তারিত। তো দেখতে পাচ্ছ আমি মসজিদের চারিপাশ তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই মসজিদ নির্মাণের পর যেই পয়গম্বর এই মসজিদটা নির্মাণ করেছিলেন, পরের দিন সকালবেলা তিনি বলেছিলেন যে মায়ের দুধের ঋণ কেউ শোধ করতে পারে না, কিন্তু আমি আমার মায়ের দুধের ঋণ শোধ করে দিয়েছি এক রাতের মধ্যে এই মসজিদ নির্মাণ করে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ওই যে মসজিদের উপরের অংশ দেখছো, ওখানে ফাটল ধরেছিল। কিন্তু আশ্চর্যের এবং বিস্ময়কর বিষয় হলো এটাই যে ওই ফাটল দিয়ে হাজারো ঝড় বৃষ্টি হোক না কেন কখনো পানি ঢোকে না। এটা সত্যি কথা, এটা বাস্তব। যতই বৃষ্টি হোক না কেন ওখান দিয়ে পানি ঢোকে না। তো দেখতে পাচ্ছ মসজিদের চারিপাশটা কত পুরনো, কতটা যে পুরনো সেটা আমি নিজেও শিওর সঠিক করে বলতে পারবো না। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে পেছন দিকটা, এটা হচ্ছে মসজিদের মাজার। এখানে মানুষ তাদের বিভিন্ন ধরনের মান্যতের জিনিস দান করে। যেমন অনেকে অনেক কিছু মানে যে আমার এইটা হলে বা এই জিনিসটা আমার সাকসেস হলে আমি মসজিদে এই জিনিসটা দান করব বা মাজারে এইটা দিব, মানে বিভিন্ন ধরনের মান্যতের জিনিস এখানে দেওয়া হয়। অনেকে এখানে <coughs> দান বাক্সে টাকা দেয়। তারপর হচ্ছে এখানে আগরবাতি, মোমবাতি কিনে দেয়, কিন্তু কখনো মাজারে কেউ নামাজ পড়ে না, কারণ মাজারে সেজদা দেওয়া হারাম, এটা আমরা সকলেই জানি। এখানে নারী এবং পুরুষদের নামাজ পড়ার জন্য সুন্দর এবং আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। মহিলাদের জন্য আলাদা নামাজ পড়ার ঘর রয়েছে এবং পুরুষরা তো ওই যে তোমরা সবাই দেখেছো যে বাইরে, মসজিদের বাইরে তাম্বুরা টানিয়ে ওই যে দেখা যাচ্ছে, দেখছো, ওই যে ওখানে পুরুষেরা নামাজ পড়ে। ভেতরেও যত মানুষ আটে তত মানুষ ভেতরে নামাজ পড়ে, আর যারা ভেতরে ধরে না তারা বাইরে ওখানে তাম্বুরাটা নিয়ে নামাজ পড়ে। মহিলাদের নামাজের জায়গাটাও আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। এখানে অজু করার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এখানে সকলে অজু করে। আর এই যে যে ঘরটা, এই ঘরের মধ্যে মহিলারা নামাজ পড়ে, মহিলাদের নামাজের আলাদা ব্যবস্থা রয়েছে। এখন দেখাবো এখানকার এই ছোট্ট মসজিদটা। এই মসজিদেও আজান হয়, নামাজ পড়ানো হয়। আর এই যে যে বিশাল মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাঠে মেলার মতো বিভিন্ন দোকানপাট বসে। সপ্তাহের অন্য অন্য দিনগুলোতেও বসে। যেমন দেখো আজকে বিভিন্ন ধরনের খাবারের জিনিস বসেছে, ফুচকা, ভেলপুরি, চটপটি, তারপর হচ্ছে ঝালমুড়ি, পেঁয়াজু, মানে বিভিন্ন ধরনের ক্রিসপি ফ্রাইড যে ধরনের ফুডগুলো আছে সেই খাবারগুলো আজকে উঠেছে। কিন্তু শুক্রবার যখন থাকে জুমার দিন, সেই দিন আরও বিভিন্ন ধরনের দোকানপাটে এই অত্র এলাকাটা ভরে যায়। যেই দিঘিটার কথা বলেছিলাম যে এই অঞ্চলের নাম কেন দিঘির পাড় বলা হয়, সেই দিঘিটা এই যে দেখাবো। এই দিঘিটা ভিডিওতে অনেক ছোট বা মানে অল্প জায়গা নিয়ে মনে হতে পারে, কিন্তু দীর্ঘ 40 বিঘা জমি নিয়ে এই দিঘিটার অবস্থান। ছোট মনে হলেও অনেক বড়। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ঘাটলা বাঁধানো। এখানে অনেকে মানত করে যে গোসল করব, গোসল করে নামাজ পড়বো, মানে অনেকের অনেক রকম নিয়ত থাকে না, তো এখানে এসে তারা গোসল করে, তারপর জামা কাপড় পরিবর্তন করার জন্য সুন্দর একটা এখানে ঘর রয়েছে। আর হচ্ছে যে এই দিঘিটার একটা ইতিহাস হচ্ছে যে একটা সময় নাকি নৌকা নিয়ে একটা পরিবার যাচ্ছিল, তখন সেইখানে ছোট মেয়েটা খুব কান্নাকাটি করতেছিল। তার মা বলে যে তুই যদি এখন কান্না না থামাস তাহলে তোকে পানির মধ্যে ফেলে দিব। তখনই নাকি তৎক্ষণাৎ নৌকা চলা বন্ধ হয়ে যায়, তো তাকে ফেলে দিলেই নাকি নৌকা চলে। এখন সত্য মিথ্যা জানি না, গুরুজনদের মুখে শুনেছি। তো দেখতে পাচ্ছ নামাজ শেষ, সবাই বাইরে বেরিয়ে আসছে। আমিও নামাজ পড়েছিলাম, কিন্তু নামাজ শেষ করে ভিডিওটা করেছি। এই যে আমাদের আব্দুল্লাহ। আর এখানে সবচাইতে ভালো লাগার জিনিস হচ্ছে যে এখানে যারা সিন্নি নিয়ে আসে তারা সিন্নিটা ওই যে ওখানে দেয়, আর ওখান থেকে নিয়ে সবাই খায়। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ভিডিওটি দেখার জন্য thank you.